Rockstar P.
शाबाश बेटा।
দেখ দেখ আমার ক্যামেরাম্যান দেখ।
A few moments later.
শালা আজ কত বছর হলো একটা গার্লফ্রেন্ড নিয়ে আমার। এই ওয়েদারে একটা যদি মেয়ে যদি পাইতি তাহলে খুব ভালো হইতো রে।
সারাই কদিনও ভিডিওটা করা হয়নি। একটা মরদ না একটা মদ্য যদি পাইছি তা ভিডিওটা করতি যা রে।
আচ্ছা, একটা যদি মেয়ে যদি পাইতি না তাহলে খুব ভালো হইতো।
ধনকে দেখলু তুই ননিস না মন।
আরে আরে ওই যে রাস্তায় মনে একটা মদ্য দেখা যায় ধাম, রাস্তায় মনে একটা মদ্য দেখা যায় ধাম, রাস্তায় মনে একটা মদ্য দেখা যায় ধাম। ওই মালটাকে একটা মুরগি বানাই দা।
মারিস না।
আরে ক্যামেরাম্যান টাকা গেল।
আরে আরে এই যাচ্ছি আমি, যাচ্ছি। এই তো আমি হাজির। কি বলো?
চ চ চ চ, একটা মদ্য আইসে রে, চ যাই দেখি মদ্যটাকে মুরগি বানাইবো, দেখি কি বানাইবো। তুই ক্যামেরাটা ধর, লুকি যা।
রে বান্ধবী কাজ হইছে
কি বলে?
ধনকে দেখলু তুই ননিস না মনকে চিনলু।
এক্সকিউজ মি, এক্সকিউজ মি, একটু একটু দাঁড়াতে পারো? আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
আইস মেঘনা চাইতেই জল, মালটা একটু মোটা আছে, হইলে কি হয়েছে, রড আছে কিন্তু। না না না, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলো বলো।
এই যে। Any problem? I don't disturb. Any problem?
কি হয়েছে ইংলিশ? ও চলবে চলবে। না না নো প্রবলেম। কেন প্রবলেম? আমার কোনো প্রবলেম নেই। অনেকদিন পর একটা মাল পাইছি।
মাল? মাল মানে? আরে আরে আরে, আমি কি বাজারে রোল কচু মাল নাকি? মাল
खत्म, bye bye, tata, good bye.
না না না, আমি মাল মানে এটা বোঝাতে চাইছি না, মানে না না সরি সরি, মানে মাল মানে আমি বলছি দাঁড় করালে কেন বলো?
না না না, আমি বলছি ভাই তোমার নামটা কি?
अच्छा
নাম? আমার নাম ফজলুল হক।
আচ্ছা আমি বলি তোমার সঙ্গে একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ বলো, কোনো সমস্যা নেই।
আমি মনে মনে চিন্তা করছি তোমাকে দেখে আমার অনেক দিন থেকে খুব ভালো লেগেছে, পছন্দ হয়েছে।
अच्छा, हमको सिखा रही है।
আচ্ছা আমি বলি অনেক দিন থেকে একটা কথা মনে মনে ভাবছি তোমাকে বলবো। পেটে খালি লাথি মারছে, গুঁতো মারছে। আচ্ছা কথাটা শুধু বেরোনোর জন্য লাথি মারছে, কথাটা কি বের করবো?
ও মাই গড, আমাকে একটা মেয়ে প্রপোজ করবে? না না দেখি। হ্যাঁ হ্যাঁ বলো বলো, কোনো সমস্যা নেই।
আরে আমার তোমাকে ভালো লাগে এই জন্য কথা বলছি।
হি হি হি, তোমাকে আর কইতে হবে না, এবার আমি কয়ে দিই সব কথা।
अच्छा।
তোমাকে কইতে হবে না, আমি কয়ে দিই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
I love you.
কি বলে? Hot hot hot, I hate, I hate you. কে তোকে পছন্দ করে?
কি কয় রে বাড়া, কি I hate you. একটা যদিও মাল পাইলে আবার সে আবার এগো দিল। ও শোনো, দাঁড়া দাঁড়া, তুমি আমাকে এইভাবে কইলো কেন?
কি বলো? তোর মধ্যে আড়িয়া মধ্যকে কে পছন্দ করে? আমি অতক্ষণ প্র্যাঙ্ক ভিডিও করছিলি, তোর মতন মদ্যকে লোক পছন্দ করবে?
প্র্যাঙ্ক ভিডিও কাই কাই ক্যামেরাম্যান কাই কি ক্যামেরা ট্যামেরা আছে সব দেখাও।
আচ্ছা আমার সব দেখবু? এই থাম তোকে দেখাই দে। এই হলি উঠাই তো।
আমি
शाबाश बेटा। ছি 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 রে নুনি ছি।
দেখ দেখ আমার ক্যামেরাম্যান দেখ। আরে আমি একটা সুন্দরী মেয়ে ছেলে, হ্যাঁ তোকে ভালোবাসবো? আমার কত ফ্যান ফ্লস আছে জানিস, কত লোক আমাকে লাইক করে, কত ভালো।
আচ্ছা।
এই চল হলি চল চল।
ও হ্যাঁ, একটাও ভাগ্যে জুটল নি দিয়ে স্যার, যদিও একটা মোটা মাল এলো সেও দা পালিয়ে গেল।
ছি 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 রে নুনি ছি।